হাই এভরিওয়ান, সো আজকে কোনো মেকআপ টিউটোরিয়াল বা রিয়েল ক্লায়েন্টের ভিডিও নয়। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব NYKAA "Pink Love Sale" আমি কী কী পারচেস করেছি সেগুলো। অনেকটা ঠান্ডা লাগার কারণে ভয়েস ওভারটা একটু অন্যরকম হচ্ছে, সো তোমরা একটু ম্যানেজ করে নিও। প্রথমে যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে পিএসসির একটা মেকআপ ফিক্সার, আর তার সঙ্গে নিয়েছিলাম একটা কালার বারের সিলিকন বেস প্রাইমার। আচ্ছা, এখানে বেশিরভাগ প্রোডাক্টগুলোই কিন্তু আমার ভ্যানিটিতে রেস্টক করা, কারণ আমি অনেকদিন ধরে এই সেলটার জন্য ওয়েট করছিলাম। তো ফাইনালি সেল তো দিয়েই দিয়েছে, আর আমি কী কী পারচেস করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে নিয়েছিলাম বায়োটিকের একটা কিউকাম্বার টোনার, যেটা আমরা পার্সোনাল ইউজের জন্যই আমি নিয়েছিলাম, বাড়ির জন্য প্লাস আমার জন্য। তারপরে নিয়েছিলাম রিকোডের একটা লাইনার, অ্যান্ড তারপরে নিয়েছিলাম পন্ডসের এই জেল, ফরএভার 52-র বানানা একটা লুজ পাউডার, আর তারপরে একটা ইনসাইট কসমেটিক্সের ভাইরাল ব্লাশ, যেটা অনেকদিন ধরে আমি নেবো নেবো ভাবছিলাম কিন্তু নেওয়া হচ্ছিল না। তারপরে এই তো আমার খুব পছন্দের একটা জিনিস আমি অর্ডার করেছিলাম। প্রথমে যেটা বেরোচ্ছে ওটা হচ্ছে টেসমির একটা ক্যারাটিন স্মুথ শ্যাম্পু, যেটা 1 লিটারের ছিল, আমি মাত্র 300 টাকাতে পেয়েছি। আর সঙ্গে আমি একটা 300 ml hair মাস্কেরও অর্ডার দিয়েছিলাম, সেটাও আমি 300 টাকাতে পেয়েছি। তারপরে এই তো রিকোডের একটা গোট মিল্ক ময়শ্চারাইজার নিয়েছিলাম, আর এখানে ডিকনসেন্ট্রাস্টের ভিটামিন সি একটা সিরাম নিয়েছিলাম, এটা যদিও আমার জন্য নয়, মায়ের জন্য। আর তার সঙ্গে পেয়েছিলাম একটা ছোট্ট মতো অয়েল ফ্রি ময়শ্চারাইজার, যেটা আমি নিয়ে নিয়েছি। এনিওয়ে, এই তো সেই 300 ml হচ্ছে হেয়ার মাস্ক, আমি খুব রিজনেবল প্রাইসে পেয়েছিলাম। আর তারপর নিয়েছিলাম রিকোডের একটা foundation in the shade Bombay, dark শেডটা আমার কাছে ছিল না। তো চলো এবার শেয়ার করি সেই প্রোডাক্টটা যেটার জন্য আমি এই সেলটার ওয়েট করছিলাম। খুব পছন্দের একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে আগারোর প্রফেশনাল হেয়ার ড্রায়ার। এর আগেও আমি একটা আগারোর হেয়ার ড্রায়ার ইউজ করেছি, মাত্র 170 টাকা নিয়েছিল, স্টিল আমি সেটা 4 বছর ইউজ করেছি। মানে এই জন্য আগারোর প্রোডাক্টগুলো আমার এত পছন্দ। তো আগের হেয়ার ড্রায়ারটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমি এই হেয়ার ড্রায়ারটা নেবো বলে ভেবে রেখেছিলাম। তো ফাইনালি এটা চলেই এসছে আমার কাছে। আর তোমরা জাস্ট ওর লুকটা দেখো, মানে এত প্রফেশনাল একটা জিনিস, আমার তো ভীষণ ভালো লাগছিল দেখে। আর এদিকে আমি বাড়ির লোকেদের বলছিলাম যে কোন সুইচটা কোন কাজে দেয় না দেয়। তো এতে এসি মোটরও রয়েছে, মানে ঠান্ডা হাওয়া থেকে শুরু করে মিডিয়াম থেকে শুরু করে একদম সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আর সঙ্গে আমাকে দুটো নজেল দিয়েছিল আর একটা ডিফিউজার দিয়েছিল। আমার এই কোম নজেলটা ভীষণ ভালো লেগেছে, তো তোমরা জানিও তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে। আমার কোম নজেলটা খুবই ভালো লেগেছে। তারপরের দিন এসেছিলো আরও একটা প্রোডাক্ট যেটা আনতে গিয়েছিলাম, একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো এটাও ছিল একটা আগারোর মেশিন, যেটা চপস্টিক কার্লার। এটা আমার অনেক দিনে নেওয়ার ইচ্ছে ছিল, মানে এই দুটো প্রোডাক্টই আমার অনেক দিনে নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এই সেলটার জন্যই আমি ওয়েট করছিলাম। আর এই আগারোর চপস্টিক কার্লারটা শুধুমাত্র নাইকাতে অ্যাভেলেবেল রয়েছে, কারণ এর চপস্টিক কার্লারের দুরকম ভ্যারিয়েশন রয়েছে, এই গোলটাই আমার দরকার ছিল। তো যাই হোক, তারপরে নিয়েছিলাম বায়োটিকের আরও দুটো কিউকাম্বার টোনার, কারণ এত রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছিল, তো একটু বেশি করে রেস্টক করে নিয়েছিলাম। আর তারপরে রয়েছে পিএসসির একটা আইল্যাশ গ্লু, সাথে রয়েছে সুইস বিউটির একটা লিপ লাইনার। আর এই যে তার পরের দিন চলে এসেছিলো নাইকার আরও একটা পার্সেল, যেটার মধ্যে রয়েছে আমার অনেক পছন্দের একটা প্রোডাক্ট, মানে খুব ভীষণ ভাইরাল প্রোডাক্ট, যেটার রিভিউ এখন ভীষণ ভালো। এই যে মার্সের একটা লিপ লাইনার, আর সাথে রয়েছে রিকোডের পারফেক্ট গ্রিপ স্প্রে। এইটা এখন ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে এই প্রোডাক্টটা। আমি এটা নতুনই নিলাম, তোমাদের সঙ্গে জেনুইন রিভিউ আমি শেয়ার করবো। তারপরে এই তো নাইকার প্রোডাক্ট অলমোস্ট শেষ। তারপরে এসেছিলো মিন্ত্রা থেকে, যেখানে আমি অর্ডার করেছিলাম কালার বারের ম্যাটিফাইং লুজ পাউডার। মানে আমি এবারে আমার ভ্যানিটিতে যেগুলো প্রোডাক্ট আমি রিস্টক করেছি, সব থেকে বেশি রিস্টক করেছি হচ্ছে লুজ পাউডার। তো এটা ছিল দ্বিতীয় নম্বর। প্রথমে নিয়েছিলাম ফরএভার 52, দেন নিয়েছিলাম কালার বারের ম্যাটিফাইং লুজ পাউডার। তারপরে রয়েছে রিকোডের লুজ পাউডার, যেটা আমি পরে তোমাদের সঙ্গে ওপেনিং করে দেখাবো। আচ্ছা, এই যে তারপরে এসেছিলো টিরা থেকে, এখানে অর্ডার করেছিলাম পিএসসি স্পটলাইট কন্ট্যুর প্যালেট। আমার আগের কন্ট্যুর প্যালেটটা অলমোস্ট শেষ হয়ে এসেছিলো, তো আমি ভেবেছি একটু মানে একটু হাই এন্ড ব্র্যান্ডের দিকে তুলে নিই, একেবারে অনেক দিন চলবে। তো পিএসসির স্পটলাইট কন্ট্যুর প্যালেট এটা জোস ছিল, মানে আমি দেখে ফিদা হয়ে গেছি, এত সুন্দর প্যাকেজিং ছিল।
মানে আমার তো অনেক ভালো লাগছে। আর এই যে এই বাবলসগুলো ফাটাতে এখনও কার ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আমার তো এখনও অনেক ভালো লাগে। আচ্ছা, তারপরে অর্ডার করেছিলাম পিএসসির একটা eyebrow pomade in the shade 01।
এর আগে আমার কাছে একটা অ্যানাস্টেসিয়ার আইব্রো ফোমেট রয়েছে, কিন্তু তাও আমার এই পিএসসির আইব্রো ফোমেটটা লাগবে, কারণ অনেক সময় কি হয়, যখন ফেয়ার টোন স্কিনদের আমরা কাজ করি ক্লায়েন্টের ক্ষেত্রে, তখন ওই আইব্রো ফোমেটটা মানে অ্যানাস্থেসিয়ার ওটা একটু বেশি ডার্ক হয়ে যায়, তো আমার আরেকটু লাইট লাগতো, তো কাজেই আমি ওটা নিয়েছি পিএসসির 01 ইন the shade. আচ্ছা, তার সঙ্গে যেটা ফ্রিতে দিয়েছিল সেটা হচ্ছে হুদা বিউটির লুজ পাউডার, যেখানে 6টা শেড ছিল, ভীষণ ছোটো ছোটো কোয়ান্টিটিতে এসেছিলো। আর তার সঙ্গে ফ্রিতে দিয়েছিল পিএসসির এই পাউচটা। প্রথমে আমি দেখে ভেবেছিলাম যে ভীষণ ছোট, তারপরে খুলে দেখলাম যে না, ভেতরটা অনেকটাই বড়। তো এই তো তারপর দিন চলে এসেছিলো মিন্ত্রা থেকে আরও একটা পার্সেল, যেখানে রয়েছে রিকোডের সমস্ত প্রোডাক্ট। এই যে দুটো রিকোডের ট্রান্সলুসেন্ট পাউডার আর একটা ম্যাটিফাইং পাউডার, আমি দুরকম লুজ পাউডার তুলেছি। আর আরও একটা ভীষণ ভাইরাল প্রোডাক্ট, সেটা হচ্ছে রিকোডের পারফেক্ট গ্রিপ প্রাইমার। যেটা তো সামার আসছে, তো ওয়াটারপ্রুফ মেকআপের জন্য এই প্রোডাক্টটা ভীষণ ভালো। তো আর তার সঙ্গে দিয়েছিল রিকোডের একটা পেন, মানে এটা ওর সঙ্গে অ্যাড ছিল না, মানে যখন অর্ডার করেছিলাম তখন ওর সঙ্গে দেখাচ্ছিল না, তো পার্সেলটা খুলে দেখলাম যে না, ওর ভেতরে একটা পেন রয়েছে। যাই হোক, তো এই ছিল রিকোডের সমস্ত প্রোডাক্ট। আমি বললাম না, আমি বেশিরভাগ প্রোডাক্ট রিস্টক করেছি ট্রান্সলুসেন্ট পাউডার আর লুজ পাউডারের ওপর দিয়ে। তো এই ছিল রিকোডের দুটো পাউডার, আর তারপরে এই যে গ্রিপ প্রাইমারটা। তো এই তো নাইকা পিঙ্ক লাভ সেলে আমি কী কী অর্ডার করেছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। ট্রুলি স্পিকিং, আমি কিন্তু যে সমস্ত প্রোডাক্ট অর্ডার করেছি সবগুলোই হচ্ছে নিজের উপার্জনের পয়সায়। মানে এটা ভেবে বেশি খুশি লাগছে যে নিজের কাজের জিনিস নিজের আর্ন করা টাকাতে কিনেছি। তো এই ছিল ফুল ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ বাই।